জয় বজরংবলী, জয় শ্রীরাম। বন্ধুরা, আজকে এলাম একটু ফাঁকা জায়গায় ভিডিও করার জন্য। দেখতেই পাচ্ছেন যে এই ঘরে এসছি। তো এ শ্যামা, তোকে বলছি, তোকে নাকি কে বান মেরেছে? তুই তো লোকের বান কাটাস, তাহলে লোক তোকেই বান মেরে দিল? কার খেয়ে দেয়ে কাজ নেই, লোক তোকে বান মারে? হ্যাঁ, তুই হয়তো লোককে মারিস, তাই তোর এই সন্দেহটা জাগে। যে চোর হয় সে অপরকে চোর ভাবে। আর একটা কথা, তোকে তুই তুই করে বলে সবাই, তাই না? তা তুই কি করিস? তুই তো বুড়ো বড় কাউকে মানিস না, তুই তো সবাইকে তুই তুই করিস। তা তুই যদি সবাইকে তুই তুই করিস, তোর স্বামী যদি সবাইকে তুই তুই করে কথা বলে, তা তুই আশা করিস করে কি করে আশা করিস যে তোকে সবাই মা, সোনা মা, হ্যাঁ প্রণাম হই মহারানী বলবে? কি শুনে নে, ইট মারলে পাটকেল খেতে হয়। সোশ্যাল মিডিয়ায় নেমেছ, তুমি বলবে, সবাই শুনবে, তাই তো? আর কেউ কিছু তোমায় বলবে না। তা কি করে হয়? শুনতে তো তোমাকে হবেই, যে যা বলে শুনতে হবে। তুমি লোককে জানোয়ার বলবে, অভদ্র বলবে, ডাইনি বলবে, তা তোমাকেও ঘুরে ফিরে তো সে কথাগুলো তো তোমাকেও শুনতে হবে, তাই না? এগুলো বুঝতে পারছো? আর রামায়ণ মহাভারত পড়ার কথা বলছো? রামায়ণ মহাভারত তুমি পড়েছো? সত্যযুগে কোনো দিন ছিল এইসব পুজো আর্চা? তখন দেবরাজ্য ছিল, তখন কোনো ছিল না, পুজো হতো না, তখন দেবতারাই রাজ করত। তারপরে এলো ত্রেতা যুগ, যেটা রাম রাবণ করত শিবের পূজা, আর রাম নামিয়েছিল দুর্গা পূজা। এই হলো পূজা। আর সব ধ্যান যজ্ঞ এই নিয়েই থাকতো। দ্বাপর থেকে এলো মূর্তি পূজা। জানিস এগুলো? জানিস? জানিস তো না, বলতে এসেছিস। আগের দিনে সব বাচ্চাদের না স্কুলে না গুরুকুলে পাঠাতো, যেটা রাম গিয়েছে গুরুকুলে, কৃষ্ণ গিয়েছে, সুদামা গিয়েছে, এরা গুরুকুলে পড়াশুনো করেছে বেদ বেদান্ত। এখন তো ইতিহাস পাতিহাস ভূগোল সুগোল, এখন তো এইসব বেরিয়ে দুনিয়াটা তো ভস্মীভূত হতে চললো। জ্ঞান দিতে আসিস, দাঁড়া, এখন তোকে কিছু বলছি না, ফিরে আসছি পরবর্তী ভিডিওয়। দেখতে থাকুন বন্ধুরা, এখানেই শেষ করছি। জয় বজরংবলী, জয় শ্রীরাম।